কি করছো? হ্যাঁ,
ইম
ক্রিম ক্রিম কি হবে?
এইটা
কি করছো তুমি ক্রিম দিয়ে?
এ
এ মা, সব ক্রিম নষ্ট করে দিল। তুমি নিজে নিজে ক্রিম মাখছো গায়ে? কিরম করে ক্রিম মাখে? এ বাবা, সব শেষ হয়ে যাবে তো, ফিনিশ হয়ে যাচ্ছে সব।
এ
এ মা,
বাবা এই
তুমি কি করেছো এসব? সব ক্রিম শেষ করে দিয়েছো তো?
ও
তুমি কেন সব ক্রিম শেষ করে দিয়েছো? হ্যাঁ, কেন শেষ করেছো? নানা করে ক্রিম নষ্ট করেছো। হ্যাঁ, তুমি দুষ্টুমি কেন করছো? ওই মারবো এক চড় কানের গোড়ায়, মারবো কানের গোড়ায় বেটা। তুমি দুষ্টুমি করছো? হ্যাঁ, চুপ। আবার মুখে মুখে তর্ক, আমার সঙ্গে তর্ক করছো তুমি? দুষ্টু ছেলে, দুষ্টু দুষ্টু পোপো, কেন দুষ্টুমি করছো? ওই এই একদম পিট্টু পিট্টু করে দেবো, কানমোলা দিয়ে দেবো। পায়ে কি করেছিস তুই? ক্রিম লাগিয়ে পুরো পা ফা ভরে নিয়েছিস। যাও, পয়সা কে দেবে ক্রিমের?
ইস, পা কালো হয়ে গেছে সিঁড়িতে নেমে।
হ্যাঁ, পা ধোয়ানো হয়নি তো, ওই পায়ে সিঁড়িতে নামলেই তো পুরো পা কালো হয়ে যায়।
এই, তুমি দুষ্টু করেছো?
তুমি কেন দুষ্টুমি করেছো? আবার তর্ক মুখে মুখে,
এই, একদম না।
পুরো পা পিঙ্কি ওর কালো, এই পা পরে খাটে উঠে পুরো খাট ফাট শেষ করে দিচ্ছে। ও হয়ে গেছে তো, তোমার খাটে উঠে পা পরিষ্কার হয়ে গেছে। তুমি দুষ্টুমি কেন করছো? দেখ এই দেখ, পিট্টু পিট্টু করে দেবো, এক চড় মারবো। তর্ক করা, এক চড় মারবো, এক চড় মারবো। কে দুষ্টুমি করছে? ওই ওই উঠে বসো, ওপর সিট ডাউন। তিত কোথায় তোমার? তিত, নোজ, I, ইয়ার, ওটা তো hair, ear, ear, hair, tongue, lips, cheek, Chiku Chiku, এটা চিকু, tummy, belly button, hands, leg, foot, knee, knee কোনটা নি, শোল্ডার কোনটা শোল্ডার, ফিঙ্গার, টাং। আর POGO নাচু নাচু কিরম করে করে? ও এরকম করে নাচু নাচু করে। হ্যাঁ বাবা, তাহলে তো গুড বয়, সব কথা শুনছো, তাহলে দুষ্টুমি কেন করছো তুমি? আর কান কেন, কান ধরে উঠবোস কিরম করে করে? কান ধরে উঠবোস করো। হ্যাঁ, উঠবোস করো, কান ধরে, কান ধরে, কান ধরে উঠবোস, কান ধরে উঠবোস। হ্যাঁ, তুমি দুষ্টুমি কেন করছো? তুমি তো গুড বয়।